সংজ্ঞা লেখেন, যে সংখ্যাকে শুধু এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। ক্লিয়ার কিনা বলেন? লেখা শেষ। যে সংখ্যাকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যা শুরু কোথা থেকে? শুরুতে মৌলিক সংখ্যা, শুরুতে মৌলিক হচ্ছে 2, একমাত্র জোড় সংখ্যা, একমাত্র, এটা লেখা রাখেন, একমাত্র জোড় মৌলিক, একমাত্র জোড় মৌলিক। দেখেন বোর্ডে যে সকল তথ্যগুলো লিখতেছি এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, কোনো না কোনো চাকরি পরীক্ষায় আসছে, ঠিক আছে? যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি, এটা পরীক্ষায় আসে বা আসছে, আসে না আসছে, ঠিক আছে? আশা করি সংখ্যা লিখছেন। এরপর আসেন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কত? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি, 25টি, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। আর একটা মিনিট সময় দেন, হ্যাঁ, একজন স্টুডেন্ট দেখি রিকোয়েস্ট মনে হয় জয়েন করতে পারতেছে না ক্লাসে। বারবার বলছি এতদিন ধরে যে ক্লাসে কে কে এই গ্রুপে কে কে যুক্ত হন নাই, যুক্ত হয়ে নেওয়ার জন্য। সবাই যুক্ত হয়েছে, একজন দুইজন বাকি আছে। মুন্নি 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 যুক্ত হয় নাই, রফিক হোসেন যুক্ত হয় নাই, এই দুইজন, হ্যাঁ এই দুইজন যুক্ত হয় নাই। এখন আবার দিতে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আসবো যে 1 থেকে এই 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে আমরা বের করবো অথবা এটা কিভাবে মনে রাখবো এইটা, ঠিক আছে? এটা আপনারা একটা নাম্বার হিসেবে মনে রাখবেন। দেখেন 1 থেকে 100 পর্যন্ত নাম্বার হিসেবে মনে রাখবেন, দুই ভাবে মনে রাখতে পারেন। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা মনে রাখা, সংখ্যা কৌশল। এটা হ্যাঁ, রফিক জয়েন করছেন না? দেখেন 4422, 322, 321, এটা মনে রাখবেন, ঠিক আছে? আর অনেকভাবে অনেকে মনে রাখার চেষ্টা করে, ওইভাবে রাখতে পারেন, অথবা আরেকটা ওয়েতে মনে রাখতে পারেন। এখান থেকে আপনি 4 4 223 223 এইভাবে মনে রাখতে পারেন। 4 4 এখান থেকে এই পর্যন্ত নিয়ে 223, আবার এখান থেকে এই পর্যন্ত নিয়ে 223, আর হচ্ছে লাস্টে 21, এইভাবেও মনে রাখতে পারেন। 4 4 223 223 আর হচ্ছে 21, যেটা আপনাদের ভালো লাগে, ঠিক আছে? উপরেটাও সহজ, নিচেটাও সহজ। আচ্ছা, এরপর দেখেন মৌলিক সংখ্যা তো আমি শুধু সংখ্যা বললাম, কি কি মৌলিক সংখ্যা আমি এটা কিন্তু বলি নাই, ঠিক আছে? এখন দেখেন মৌলিক সংখ্যা আমি প্রাথমিকভাবে যদি বলি, 2 মৌলিক সংখ্যা, 3 5 7 9, 9 হবে, 11 13 15, এগুলো কি মৌলিক সংখ্যা? এগুলোর ভিতরে দেখেন 9কে ভাগ করা যাবে 3 দ্বারা, 15কে 5 এবং 3 দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে? তার মানে কি এগুলো মৌলিক সংখ্যা না, এটা কি মৌলিক সংখ্যা না, এটা কি মৌলিক সংখ্যা হবে না, এটাও মৌলিক সংখ্যা হবে না। বাকি যে সংখ্যাগুলো আছে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, যার জন্য অন্য বাকিগুলো সংখ্যা কি হবে, মৌলিক সংখ্যা হবে। এখন আসেন আমরা এই 4 দ্বারা কি বুঝাইতেছি? এই 4 দ্বারা বুঝাইতেছি 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 4টি। কি কি? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 1 হচ্ছে 2, 2, আচ্ছা বাংলাতে ইংরেজি মিক্স হয়ে গেছে, 2 3 5 7, 2 3 5 7, ঠিক আছে?
এইটা। আবার পরের লাইনে কি লিখছি, এখানে আবার 4 আছে, তার মানে হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত, 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 4টি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি। কি কি আছে? 11, 13, 17, 19, 11, 13, 17, 19। এ পর্যন্ত ক্লিয়ার কিনা বলেন? এই পর্যন্ত ক্লিয়ার কিনা? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা শেষ। কৌশল অবশ্য লিখছেন, ফোন নাম্বার লেখা ক্লিয়ার আশা করি। নিচেটা থাক, নিচেটা দেখে দেখে আমরা বাকি সংখ্যাগুলো লিখবো। এরপর লেখেন 30 থেকে না 21 থেকে, 21 থেকে 30 পর্যন্ত, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটা। 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটা, কোনটা? 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এই দুইটা। তারপর হচ্ছে 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 31 থেকে 40 পর্যন্ত হচ্ছে এই ঘর, এই ঘরও কি কয়টা? দুইটা। দেখেন তো 31 মৌলিক সংখ্যা কিনা? 31, 32 বাদ জোড়, 32, 33 বাদ, 34, 35, 36, 37, 38, 39। দেখেন 39 কিন্তু মৌলিক না, হ্যাঁ 39কে কি কি ভাগ করা যায়? 13 অথবা 3 দ্বারা ভাগ করা যায়, 3 13 39, ঠিক আছে? 3 13 39, 3 13 39। এগুলো দ্রুত আমি লিখে দিই, আপনারা শুধু লিখে নেন, ঠিক আছে? আশা করি সবগুলোই বুঝছেন। ডাস্টার হয়ে গেল। এরপরে দেখেন কত ছিল? 4 4, আচ্ছা এখানে লিখি সংখ্যাটা, 4 4 223 200 223 21, ঠিক আছে? 4 4 223 223 21। আচ্ছা এরপর দেখেন 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, তারপর 71 থেকে 80, তারপরে 81 থেকে 90, 91 থেকে 100, ঠিক আছে? প্রত্যেক ঘরে কয়টা করে হওয়ার কথা এখানে? এটা কত? 40 থেকে 50, তাহলে 10, 20, 30, 40, 50, এখানে হবে তিনটি, এখানে হবে তিনটি, তারপরে দুইটি, তারপরে দুইটি, তারপরে কত যেন তিনটি, তারপরে কত 21, তাহলে দুইটি, মুখস্থ হয়ে যাবে এমনিতেই। হ্যাঁ একটি, কয়টা থাকবে? একটা। একটা কত লিখে নেন? 97, একটা লিখে নেন 97, এটা লেখেন 83, 87, 71, 73, আরটা লেখেন 79, এটা লেখেন 61, 67। এগুলো সংখ্যাগুলো মনে রাখবেন, তাহলে সহজে পারবেন। তিনটি, 41, 43, 47, 150 থেকে 60 কয়টা? দুইটা। 150 থেকে 60 দুইটা, 150 থেকে 60 দুইটা, 59। দেখেন ক্লিয়ার কিনা? এই পর্যন্ত মৌলিক সংখ্যা এই পর্যন্ত ক্লিয়ার, ঠিক আছে?
37 লিখছেন তো? হ্যাঁ লিখছি 37। তুলছেন সবাই? সবাই তুলেন, সবাই যদি তুলেন আমি একটা সংখ্যা দেখি আপনাদের দিই, দিলে আপনারা কত দূর পারেন বলেন চেষ্টা করে। এটা জাস্ট একটু লেখেন দেখি, এটা লেখেন দেখি।